একটি বছরের সমাপ্তি, নতুন আরেকটি বছরের শুরু। আমার নির্ধারিত জীবন থেকে কেটে গেল আরও একটি বছর। এভাবে আমরা এগিয়ে চলছি সুনির্ধারিত মৃত্যুর দিকে। যে পশ্চিমারা প্রত্যক্ষভাবে নির্বিচারে মুসলিম নিধন করছে, সে পশ্চিমাদের সংস্কৃতির অন্যতম অংশ থার্টি ফার্স্ট নাইটকে আপনি নিজের সংস্কৃতি হিসাবে গ্রহণ করেছেন। থার্টি ফার্স্ট নাইটে আপনার আতশবাজির কারণে মারা যায় হাজার হাজার পাখি, অসুস্থ হয়ে পড়ে শিশু, বৃদ্ধসহ নানা ধরনের মানুষ। একজন মুমিন এটাই লক্ষ্য করবে যে জাগতিক জীবন থেকে বিগত বছর সে কি হারিয়েছে আর কি অর্জন করেছে, সামনের বছর যেটি আসছে অতীতের তুলনায় তার নিজেকে কতটুকু সে পরিবর্তন করতে পারবে। আমরা মুসলমান হিসাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন ধারণের প্রত্যেকটা পদক্ষেপ আমাকে বাতলিয়ে দিয়েছেন। একজন মুমিন তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে সে তার জীবন অতিবাহিত করবে তার সমস্ত রূপরেখা তাকে দিয়েছে। কিন্তু তার বিপরীতে গিয়ে যদি আমরা ইসলামের বাইরে অন্য কিছু খুঁজি, তাহলে তার মধ্যে কখনো আমাদের জন্য কল্যাণ বইয়ে আনবে না। যেমন কোরআনে পাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ব্যতিরেকে যে অন্য কোনো ধর্ম তালাশ করবে তা কখনো তার থেকে গ্রহণ করা হবে না। অথচ ইসলাম আমাদের যা দিয়েছে আমরা তার অনুসরণ না করে পশ্চিমা সংস্কৃতিতে আমরা নিজেদের হারিয়ে ফেলেছি এবং পশ্চিমা সংস্কৃতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে এভাবে ঢুকিয়ে পড়েছে, আমরা চাইলেও তার থেকে বেঁচে থাকা কোনো ক্রমেই কোনোভাবেই সম্ভবপর নয়। এখন আমাদের করণীয় কি? যতটুকু সম্ভব তার থেকে দূরে থাকা। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খালেফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করো। কেন? মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যার সাথে সম্পৃক্ত সে তাদের অন্তর্ভুক্ত। আমরা যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েও কেয়ামতের ময়দানে আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের কাতারে দাঁড়াতে হয়, এটা আমাদের জন্য কত বড় লজ্জার বিষয় হবে। সর্বশেষ একটা কথায় বলে রাখি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার অর্থ হলো শেষ আমলই নির্ভরযোগ্য। অর্থাৎ আরেকটু সোজা কথায় বললে, শেষ ভালো যার সব ভালো তার। আমরা একটি নতুন বছর শেষ করেছি, সে শেষটা যেন আল্লাহর নাফরমানের মধ্যে না হয়, কোনো পাখি নিধন করার মাধ্যমে না হয়, কোনো বৃদ্ধ এবং শিশুকে কষ্ট দেওয়ার মাধ্যমে যেন না হয়।